সাতবার সুরায় নাচ করবে আর এই সুরাগুলা তিনটা সুরা আমরা সবাই পারি আমাকে নামাজ পড়ার পুঁজি তো এটা ঠিক না কয়টা পুঁজি কি আমরা কি পুরা কোরআন হাফেজ নাকি হ্যাঁ আমাদের অধিকাংশ মানুষের পুঁজি কয়টা কয়টা উপরে দশটা তিন চিল্লা দিলে দশটা শিখছে আর কয়টা শিখছে ১১৪টা চোদ্দটা সুরার ভিতরে মাত্র দশটা কমছিই তো দশটা ঠিক না আল্লাহ কত বড় মেহেরবানী করছেন যে একবারে নাকের ডগার সূরাগুলা যেগুলা সবসময় ঠোঁটের ভিতরে থাকে ওইগুলাইই দিছেন সুরায় ফরাস বলু আল্লাহ সুরায় ফালা সুরায় নাস যে জুমার পরে সাত সাতবার পড়বে সাত সাতবার পড়বে আমী জুমা পর্যন্ত

কোন অঙ্গের ভিতরে তার স্টপ হবে না কোন অঙ্গ হবে না থামবে না কোন অঙ্গ না স্টক হয় না আসলে স্টোভ হয় না আসলে স্টোপ হয় না যায় হাট আগের মতো চলে না থাইনা গেছে হবে না গ্রান্টি প্যারালাইসিস হবে না সভাবীয় রসুল কসম খেয়ে বলছে হবে না কে পড়ে আল্লাহ তো দিছিলেন নিয়ম দিছে পদ্ধতি দিছে মেডিসিন দিছে আবার বলছে এই তিন সুরার সাথে যদি সুরায় ফাতে সাতবার মিলে আনাও তাহলে তোমার পিছনের গুণা মা পিছনের গুণা আগে পিছের গুণা মা পিছনের না আগের তো মা পদ্ধতি দিছেন পড়েন পদ্ধতি দিচ্ছেন শিখতে হবে পড়তে হবে করতে হবে তাইলে সুরক্ষিত থাকা যাবে আল্লাহ আমাদের খারাপ চান না হায় হায় আমাদের বুঝে শেষ করতে পারতেছি না এই জন্যই তো সময় আসে আমরা বিরাট বিরাট গিফট আমাদেরকে দিতে থাকে জিল হজমাজ এখনো চলতেছে কিন্তু প্রথম দশ দিন বিরাট বড় একটা গিফট দিয়েছে আমাদের

হায় যেরকম দুনিয়ার জন্য দুনিয়ার অভিজ্ঞ মানুষদের কাছে দৌড়াইতে থাকি এদের কাছে ছুটতে থাকি কখনো ভিজিট দিয়া পর্যন্ত পরামর্শ নিতে হয় না এমন কোন উকিল আছে আপনাকে পরামর্শ দিবে আর ভিজিট নিবে না যদি এরকমই করতে হয় দুনিয়ার জন্য তাহলে আখেরাতের জন্য নাই কিন্তু আখেরাতের কাছে যারা আছে

আর তোমাকে যদি কেউ সমস্ত বিপদের গোডাউনের ভিতরে ঘুম পড়া দেয় তার পুরো কিছু হবে না এমন পর্যন্ত লেখা আছে সাপ বিচ্ছু হিংস্র প্রাণী এমন পর্যন্ত লেখা আছে তোমার জিন্নাত এদের ডিপুর ভিতরে যদি তোমাকে ঘুমা পড়া যায় তো কিছু হবে না কেউ কিছু করতে পারবে কেউ কিছু করতে পারবে ছোট দোয়া আল্লাহ করেন, আসেন আমরাও সুস্থ থাকি আপনারও সুস্থ থাকেন একটা সুস্থ সমাজ হোক জীবনটা সুন্দর হোক আল্লাহ আমাদেরকে আমল করার কৌফিক দান করার